ভিউয়ার্স, আপনাদের ঘরে এ ধরনের trimmer গুলো পড়ে থাকা trimmer গুলো আপনারা মেরামত করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। তো এই trimmer এ আপনাদের হচ্ছে এই ধরনের একটি কর্ড দিয়ে চার্জ সিস্টেম করে, অর্থাৎ এখানে ব্যাটারি ওঠানো থাকে, এখানে ব্যাটারি উঠিয়ে চার্জ দিলে আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। তো এটাতে আমি মডিফাই করেছি, এটাতে কোনো ব্যাটারির প্রয়োজন হবে না। আপনাদের অ্যান্ড্রয়েড ফোন কিংবা বাটন ফোনের যে কোনো এই যে টাইপ বি পোর্টের যে চার্জিং পোর্ট রয়েছে, এই যে আমি এখানে লাগিয়ে নিয়েছি এবং এই চার্জারগুলো দিয়ে এখানে অনায়াসে কানেকশন করে আপনারা ঠিক এইভাবে একটা trimmer কে সচল করে নিতে পারেন। আপনাদের ব্যাটারির প্রয়োজন নেই, শুধু চার্জারটিকে আপনারা বিদ্যুতে কানেকশন দিবেন এবং এটাকে চালু করবেন, আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
ভিউয়ার্স, এটি হচ্ছে এইচটিসির একটি trimmer. এটাতে একটা 1.5 ভোল্টের ব্যাটারি তুলে রিচার্জ করে চালাতে হয়। তো এটার সমস্যা হয়েছে, তো আমি এটা এখন একটা টাইপ বি পোর্ট সেট করে আপনাদের এটা চালানো দেখাবো। যদি আপনাদের এ ধরনের trimmer থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওটি এখন দেখে রাখেন, আপনার কাজে আসবে। যদি এই ধরনের trimmer আপনার পড়ে থাকে তাহলে আপনি এই ভিডিও দেখে আপনি আপনার বাড়িতে পড়ে থাকা trimmer টি আবারও নতুন করে মেরামত করে চালিয়ে নিতে পারবেন। তো এই trimmer টির মধ্যে একটি সার্কিট আছে আর হচ্ছে একটি চার্জিং সকেট রয়েছে এসিতে, এই যেটা, এই চার্জিং সকেটটিতেই আমি এখন একটা টাইপ বি, এই যে type B port charging port, এটি সেট করব। সেট করে এটাকে সুন্দরভাবে এই চার্জিং পোর্টের মধ্যে লাগিয়ে নিয়ে এটাকে সচল করে নিব। তো এই যে পিন দেখতেছি, পিনের এই মাথাটা এখানে ঢুকে যাবে, যেখানে এটা সুন্দর হয়ে সেট হয়ে যাবে। আর এই সেট হয়ে গেলে এটাকে আবার তার দিয়ে সংযোগ করে দিতে হবে। তো আমি এখানে একটা ফুটো করে নিয়েছি তার বের করে দেওয়ার জন্য। আর চার্জিং পোর্টের মাথাতে আমি একটু সোল্ডারিং করে নিলাম। এখন এখানে তার সংযোগ করে নিব। এই যে দেখছেন, আমি এখানে হচ্ছে দুটি কেবল, অর্থাৎ লাল এবং সাদা কেবল, অর্থাৎ তার আমি এখানে সংযুক্ত করে নিয়েছি। এই যেটি হচ্ছে টাইপ বি পোর্ট চার্জিং, এটি হচ্ছে চার্জিং পিন। তো এটা আমি সুন্দর করে ওই চার্জিং সকেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে রেখেছি, এই জন্য যাতে করে এই যে গ্লুগানের আঠাটা আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে গলিয়ে যেই দিয়ে দিলাম, এটাতে যেন ওই সকেটের মধ্যে ঢুকে না যায়, এই জন্য দিয়ে রেখেছিলাম। তাছাড়া এটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
তো যদি সকেটের মধ্যে ঢুকে যায় তাহলে আমার এই সকেটটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এই চার্জিংয়ের যে পিন রয়েছে চার্জারের মাথা, এই মাথাটা ঢুকিয়ে নিয়েছি। তো এখন এখানে দেখছেন এটা হচ্ছে মোটরের তার, এখান থেকে একটা সুইচ থাকে উপরে, এখান থেকে এই পর্যন্ত একটা লাইন আসে, অর্থাৎ পজিটিভ লাইন। এখানে আমি পজিটিভ লাইনের কানেকশন করে দিব, তাহলে এই মোটরটি চালু হবে। তো আমি এখানে পজিটিভ লাইনটি লাগিয়ে নিচ্ছি। পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইনটি সুন্দর করে লাগিয়ে নিলাম এবং বিদ্যুতে পাওয়ার দিয়ে চার্জার দিয়ে চেক করে দেখলাম যেটির কানেকশন সম্পূর্ণ হয়েছে। তো আমি এখন এটা হচ্ছে এটার মধ্যে সেট করে নিব। আপনারাও ঠিক এভাবে সেট করে নেবেন। সেট করে নেওয়া হলে এটাকে আবারও নতুন করে যেভাবে প্রথমে খোলা হয়েছিল ঠিক সেভাবেই এটাকে স্ক্রুগুলো টাইট দিয়ে বডিটা ফিট করে নিতে হবে। এই যে দেখছেন আমি বডিটি সুন্দর করে ফিট করে নিলাম এবং এই যে ব্লেড রয়েছে, ব্লেডটিও আমি সুন্দরভাবে এখানে সেট করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে সেট করে নেবেন। তো আমার কাজটি হয়ে গেছে আশা করি। তো আপনারাও ঠিক এভাবে একটি trimmer নিজেই মেরামত করে নিতে পারেন। আপনারা দেখছেন যে এখানে যে trimmer টি চালু হচ্ছে, আমি এটার মধ্যেও একটু সমস্যা দেখতে পাচ্ছি, তো জাম হয়ে আছে এরকম মনে হচ্ছে। তো আমি এখানে একটু নারিকেলের তেল দিয়ে নিচ্ছি। তো একটা কথা বলে নিই, আপনাদের যাদের যে trimmer গুলো নিয়ে আছে এই trimmer গুলো যদি জাম্প করে বা মোটর কম ঘুরে তাহলে এখানে তেল দিলে এটি ফ্রি হয় এবং সুন্দর চলে। তো আপনারা একটু তেল দিয়ে নেবেন, তাহলে এটা খুব সুন্দর চলবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চলছে। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিও সম্পর্কে জানা থাকলে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।